ঘটনা মঙ্গলবার দুপুরে তুলাশিখরের কুইচাবাড়ি এলাকায় রাস্তায় আপে উঠতে গিয়ে পানীয় জলের ট্যাংকার গাড়ি উল্টে যায়। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত অবস্থায় পাঁচজনকে উদ্ধার করে খোয়াই হাসপাতালে নিয়ে আসে। তাদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে AGARTALA জিবি হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়।
খবর পাইয়া আমরা রাজনগর স্কুলটা পাইরিয়া, তুলাশিখর স্কুলটা পাইরিয়া একটা আপ উঠতে গিয়া গাড়িটা উল্টিয়ে গেছে।
হ্যাঁ, কি গাড়ি?
এটা জলের গাড়ি, বোলেরো বোলেরো।
আচ্ছা, কতজন কতজন আহত?
হ্যাঁ, পাঁচজন।
পরবর্তী সময়ে আহতের সংখ্যা বেড়ে দাঁড়ায় আরও চারজন, অর্থাৎ মোট নয়জন আহত হয় এই ঘটনায়। প্রাথমিক চিকিৎসার পর চারজনকে খোয়াই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। গুরুতর আহতরা হলেন নিখিল দাস, মহাদেব দাস, লিটন দেব এবং সরকি দেব।
কাজ যাইতে আসলো, কাজে যাইতে আসছিল।
তারপরে
তারপরে হঠাৎ একটা কল আসে যে তার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। শুনলাম ফায়ার সার্ভিস খোয়াই হসপিটাল রয়েছে। তাড়াতাড়ি আওয়ার পরে একটু সিরিয়াস দিকে তারা জিবিতে পাঠাইছে, এখন ট্রিটমেন্ট চলছে।
কি নাম?
বাবুর নাম নিখিল দাস,
সঙ্গে আরো কতজন আছে?
সঙ্গে তার সঙ্গে আরো তিনজন আছে, টোটাল চারজন।
টোটাল আহত কজন?
চারজন।
এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা এলাকায়। গাড়ি চালকের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। Syandan TV.